পদ্মা এক্সপ্রেস ট্রেনে ঢাকা থেকে রাজশাহী যাত্রার সকল তথ্য জানাবো আজকে আপনাদের। বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে প্রিয় ও আরামদায়ক যাত্রার বাহক হলো ট্রেন। পদ্মা এক্সপ্রেস ট্রেন ঢাকার কমলাপুর থেকে রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা শুরু করে 10টা 45 মিনিটে। রাতের এই ট্রেনের ভাড়া শোভন চেয়ারে 450 টাকা, স্নিগ্ধা বা এসিতে 863 টাকা, আর এসি কেবিনের এক সিটের ভাড়া 1597 টাকা। 10টা 45-এর কিছুক্ষণ আগে আমি ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছাই। কমলাপুর স্টেশনে একটা ভালো দিক হলো বাইরের জায়ান্ট স্ক্রিন এবং ভিতরে একটা জায়ান্ট স্ক্রিন আছে, যেটাতে আপনারা দেখতে পাবেন কোন ট্রেন কোথায় দাঁড়াইছে, এছাড়া কয়টার সময় ছেড়ে যাবে সেটাও লেখা থাকে ওখানে। স্টেশনে ঢুকে আমি স্ক্রিনে দেখতেছিলাম আমার ট্রেনটা কোন লাইনে দাঁড়াইছে আর কটার সময় ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন সামনে স্ক্রিনটা, এখানে লেখা আছে কোন ট্রেন কোথায় দাঁড়াইছে এবং কটার সময় ছেড়ে যাবে। স্ক্রিনে কত নম্বর লাইনে আমাদের ট্রেন আসলো সেটা দেখার পরে আমি লাইনের সামনে চলে গেলাম, কারণ ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে যাত্রাপথে আমার সবচেয়ে ভালো লাগে এই ট্রেনের যাত্রা। তো 10টা 45 মিনিটের কিছুক্ষণ আগে ট্রেন চলে আসছে, দেখতে পাচ্ছেন। ট্রেন এখন দাঁড়াবে, আমরা ট্রেনে উঠবো এবং যাত্রা করব ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে। পদ্মা এক্সপ্রেস ট্রেন ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা করে 10টা 45 মিনিটে এবং রাজশাহীতে ভোর 4টার দিকেই পৌঁছে যায়। যমুনা রেল সেতু হওয়ার পরে এই ট্রেনটি খুবই দ্রুতগতিতে রাজশাহীতে পৌঁছায়। তো ট্রেন থামার পরে আমার নির্দিষ্ট কেবিনে আমি উঠে গেলাম। বাংলাদেশের অন্যান্য জায়গার ট্রেন থেকে কিন্তু রাজশাহীর ট্রেন পরিষ্কার পরিচ্ছন্ন বেশি। ট্রেনে উঠে আসন গ্রহণ করার কিছুক্ষণের ভিতরে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো রাজশাহীর উদ্দেশ্যে। পদ্মা এক্সপ্রেস ট্রেনে তারা ঢাকা থেকে রাজশাহীতে ভ্রমণ করবেন তারা মনে রাখবেন খুব ভোরে 4টা বা 4টার কিছুক্ষণ আগেই আপনারা পৌঁছে যাবেন রাজশাহীতে। সেক্ষেত্রে স্টেশনে 2-3 ঘন্টা ওয়েট করা ভালো। ভোর হওয়ার পরেই এখান থেকে রওনা দিলে আপনারা বেশি কমফোর্ট ফিল করবেন। তো ভোর 4টার কিছুক্ষণ আগে আমাদের ট্রেন পৌঁছে যায় রাজশাহী স্টেশনে। দেখতে পাচ্ছেন শীতের দিনে একদম ভোরবেলা পৌঁছে গিয়েছে। তো সকাল হইতে আরো 2 ঘন্টা বাকি আছে। তো আমরা রাজশাহীর এই স্টেশনের ভিতরে অনেক বসার জায়গা আছে, সেখানে বসে সময় কাটাতে পারেন। এছাড়া ওয়েটিং রুমে আপনারা সময় কাটাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন।